করতে পারি। আজকে সন্তান আগামী দিনের ভবিষ্যৎ। আমার মার কাছে আমার এই একটাই দাবি, আমাদের চাকরিটা বহাল থাকুক, আমাদের মুখের খাবার কেড়ে নিয়েন না, মাথা আমাদের মাথার মুখের খাবার কেড়ে নিয়েন না, মাথা নিয়েন না। বাচ্চা দুটো লইয়া আমরা অনেক অসহায় হইয়া যাবো, আমরা কই যাবো, কই থাকবো? আমরা চাকরিটা করে আমরা অনেক সম্মান পাই পথে ঘাটে বাড়ি বাড়ি, কিন্তু এই সম্মানটুকু কেড়ে নিয়েন না আমাদের। আমাদের দুমুঠো ডাল ভাত খাওয়ার মতো তৌফিক দান করেন। আমরা যেন চাকরিটা করে সন্তান মানুষ করতে পারি, আমরা যে বাঁচার মতো বাঁচতে পারি। আপনার কাছে এটাই আমার আকুল আবেদন, আমাদের চাকরিটা বহাল রাখেন।
শুধু দর্শক, এইভাবেই তারা কান্না জড়িত কণ্ঠে তাদের বক্তব্য দিলেন, তাদের অভিযোগ তুলে ধরলেন। তারা এই চাকরি পুনর্বহাল চান এবং চাকরি ফিরে পেতে চান।
দেখার সুযোগ করবে যাতে ওনাদের দাবিটা বাস্তবায়ন হয়।
মানববন্ধন শেষে একটি র্যালি নিয়ে তারা তাদের অফিসের দিকে যাচ্ছেন এবং অভিযোগ জানাতে যাচ্ছেন। জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে আমি খন্দকার মাসুদুজ্জামান। হ্যাঁ।
তাদেরকে আমরা আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য রাষ্ট্রের প্রতি এবং পুলিশ প্রশাসনের প্রতি বিদত্ত আহ্বান জানাচ্ছি। আমরা আগামী এক সপ্তাহের মধ্যে যদি এই ঘটনার সুষ্ঠু তদন্ত করে বিচার না করা হয়, এসপি ফয়েজকে বিচারের আওতায় আনা না হয়, তাহলে সাংবাদিক সমাজ পরবর্তীতে আরো বড় কর্মসূচি দিতে বাধ্য থাকবে। সুতরাং আমরা বলতে চাই যে পেশাগত দায়িত্ব পালনকালে সাংবাদিকদেরকে নিরাপত্তা দেওয়া রাষ্ট্রের দায়িত্ব।